আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শুরু হয়ে গেল antorjatik banijjo mela 2025 সাল। আর দেখতে পাচ্ছেন বর্তমানে ঢাকা ইন্টারন্যাশনাল Trade Fair চলতেছে। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ, আর এই সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে কিন্তু চলবে এই antorjatik banijjo mela। আজকে 2025 সালে আমরা চলে আসছি বাণিজ্য মেলায়। এই সাইডটা দেখেন, এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে স্টল বসছে। আর আজকে ভাইরে ভাই, মানে মানুষ এত পরিমাণে আসতেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর কালকে হচ্ছে শুক্রবার। শুক্রবার অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। সো যাই হোক, আজকের ভিডিওতে আমি দেখাবো বর্তমানে একেবারে শুরুর দিকে বাণিজ্য মেলার কি কি অবস্থা, কি কি স্টল বসছে, সবকিছু দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, কারা এইভাবে মানে কারা এখানে আসতে পারবেন তাদেরকে একটু বলে রাখি। আপনারা যারা কিনা বাণিজ্য মেলা আসতে যাচ্ছেন তারা সোজা চলে আসবেন ঢাকা পূর্বাচল। অনেকে হয়তো গাউসিয়া দিয়ে আসবেন, বাট গাউসিয়া রোডের অবস্থা একেবারে খারাপ। গাউসিয়া থেকে কাঞ্চন রোড খুবই খারাপ অবস্থা। সো আপনারা যদি কেউ আসতে চান একটু ঘুরে অন্য পথে আসার চেষ্টা করবেন, অথবা যারা উত্তরা থাকেন তারা উত্তরা কুড়িল বিশ্ব রোড থেকে সোজা চলে আসবেন আপনার কাঞ্চন, ঠিক আছে? সো আসলে কিন্তু দেখতে পারবেন যে বাণিজ্য মেলা বর্তমানে একেবারে ধুমধারাক্কাভাবে শুরু হয়ে গেছে। আর এখন আমি বাণিজ্য মেলা ঢুকে আপনাদেরকে আমি নিজে থেকে দেখাবো বাণিজ্য মেলা কোথায় কি চলতেছে, কোথায় কোন স্টলটা বসছে। সো সম্পূর্ণ ভিডিওটা লং হলেও একটু সময় নিয়ে আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে যা কিনা বাণিজ্য মেলা আসতে যাচ্ছেন। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি বাণিজ্য মেলার ভিতরে। আর এই সেটটা কিন্তু সবসময় থাকে আপনাদের ছবি তোলার জন্য। আর এইবার কিন্তু এই জায়গাটা অনেক বেশি সুন্দর করছে, তো যারা কিনা ছবি তুলতে চান তারা এইটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তুলতে পারবেন। আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, আর আমরা ওইটা দিয়ে যেটা ঢুকছিলাম ওইটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। আর এই যে এই সেটটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রতিবারের মতো এটা থাকে। আর ওইটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরের সাইড, ওইটা হচ্ছে বিল্ডিং এ আর এটা হচ্ছে বিল্ডিং বি। সো যেহেতু আমি আগে অনেকবার আসছিলাম, আমি আপনাদেরকে চিনাই দিচ্ছি। আর এই সাইডে কিন্তু বরাবরের মতো সবচেয়ে বেশি জমজমাট থাকে প্রতিবারের মতো। এর পেছনেও সেম টু সেম এরকম আছে, ওইটা আরো বড়, ঠিক আছে? সো আমরা ওটাতে একটু পরে যাচ্ছি, আগে আপনাদেরকে দেখাই এখানে কি কি পাবেন। এখানে আপনার ওই যে এখানে ডাচ বাংলার এটিএম বুথ আছে, এখানে আছে ডায়মন্ড ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে আপনার কিয়ামের, এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে সেভয় আইসক্রিম, এটা হচ্ছে মার্কস। সো সবসময় দেখা যায় এই কয়েকটা কোম্পানি এখানেই থাকে, যেহেতু তারা বড় বড় কোম্পানি। সো এগুলোতে ঢুকে আমাদের দেখানোর কিছুই নাই, কারণ হচ্ছে এগুলো সবাই জানেন বরাবর মতো এগুলোতে কি পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায়, হান্ডি পাতিল পাওয়া যায়। সো এগুলো দেখাবো না, আমরা পেছন সাইডে আপনাদেরকে দেখাচ্ছি ওর ভিতরে কি পাওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম। সো ওগুলো দেখানোর কিছু নাই, আমি আপনাদেরকে একটু দিল্লি অ্যালুমিনিয়ামের ভিতর ঢুকায় দেখাই কি কি আছে এখানে। সো দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু বরাবর মতো প্রচুর পরিমাণে যে সকল আপনাদের ঘরোয়া আইটেম থাকে সেগুলো কিন্তু আছে। আর এবারও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খুবই সুন্দর সুন্দর কালারফুল যে আইটেমগুলো, সেই আইটেমগুলো কিন্তু আছে। আর আরেকটা কথা বলে রাখি, আজকে হচ্ছে জানুয়ারি মাসের মাত্র 2 তারিখ। সো এই সম্পূর্ণ মাস জুড়ে কিন্তু চলবে বাণিজ্য মেলা। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আইটেমসগুলো আছে। সো আপনারা যারা কিনা ঘরোয়া আইটেমসগুলো কিনতে চান, হোম অ্যাপ্লায়েন্সগুলো কিনতে চান, হান্ডি পাতিল কিনতে চান, তারা কিন্তু অবশ্যই দিল্লি অ্যালুমিনিয়াম আসবেন। তারা কিন্তু প্রতিবারের বাণিজ্য মেলাতে কিন্তু থাকে। আর তাদের কাছে দেখা যায় শুধুমাত্র অ্যালুমিনিয়াম না, অ্যালুমিনিয়ামের পাশাপাশি এই যে আইটেমসগুলো, এগুলো কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা ভাই, মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট চলতেছে?
ডিসকাউন্ট দেয় না, একেবারে ফিক্সড রেট, সবসময় যে রেট চলে ওইটাই। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. So ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ওনাদের বর্তমান নতুন নতুন 2025 সালের যেই আইটেমগুলো সেগুলো কিন্তু উঠেছে, অনেক সুন্দর লাগে কিন্তু এই জিনিসগুলো। সো যারা কিনা ঘরোয়া আইটেম কিনতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন দিল্লি অ্যালুমিনিয়ামে। সো অনেক সুন্দর সুন্দর আইটেমস কিন্তু এখানে আছে। সো বাণিজ্য মেলা উপলক্ষে যারা আসে তারা দ্রুত চলে আসুন। আজকে হচ্ছে 2 তারিখ, সো সম্পূর্ণ মাস জুড়েই কিন্তু চলবে এই বাণিজ্য মেলা, মানে সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে। সো যারা কিনা আসে তারা দ্রুত করে চলে আসুন। ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ দিল্লি অ্যালুমিনিয়ামে ঘুরলাম, আর এখন হচ্ছে আমরা দিল্লি অ্যালুমিনিয়াম, হ্যাঁ, মেরা পেজ কা নাম Imran Timran, Timran, YouTube, Facebook दोनों है।
पेज का नाम क्या है? Imran Timran, YouTube, Facebook पे
आपका पाकिस्तान का पीएम प्राइम मिनिस्टर, उसका नाम से मेरे नाम इमरान, इमरान खान, उसका नाम इमरान खान, मेरा नाम इमरान हुसैन।
इमरान खान। माशाल्लाह।
ওকে, সো ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ দেখলাম। তো এখন হচ্ছে আমরা দিল্লি অ্যালুমিনিয়াম থেকে বের হবো। এই সাইডে আছে সেভয়, সো তাদের কাছে আইসক্রিম কালেকশন ওগুলো দেখানোর কিছু নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনাদের একটা মেবি খেলনার দোকান, লেখা আছে চিপ অ্যান্ড বেস্ট, কেনাকাটায় পরিপূর্ণ। সো এটাকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর খেলনা আছে। ভাইয়া ভিডিও করলে সমস্যা হবে? সমস্যা নাই তো না? আচ্ছা, এখানে খেলনা দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস কি ফিক্সড? আচ্ছা, প্রাইস কিন্তু ফিক্সড, সবগুলো গায়ে কি প্রাইস লেখা আছে? এগুলো কত করে? এগুলো হচ্ছে 180 টাকা করে এই খেলনাগুলা। দামাদামির কোনো অপশন আছে নাকি একদম? একদম একদম 180 টাকা করে এগুলা। সো এখানে প্রচুর পরিমাণে খেলনা আছে, যারা কিনা বাচ্চা কাচ্চা নিয়ে আসতে যাচ্ছেন তারা আনতে পারবেন। 180 টাকা করে এগুলা। এগুলা তো দাম লেখা আছে না? 300 টাকা, 400 টাকা, 500 টাকা, এগুলোর গায়ে দাম লেখা আছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন, উপরে এখানে অনেকগুলো আছে, 100 150 টাকা এরকম ভাবে হয়। এখানে হচ্ছে প্লাস্টিকের, এগুলো হচ্ছে মেয়েদের বিভিন্ন রকম জিনিস, এগুলাকে কি গয়না আইটেম না কি বলে আমি জানি না, এগুলো হচ্ছে মেয়েদের আইটেম। সো এখানে কিন্তু এই সব ধরনের কালেকশনও কিন্তু আছে প্রচুর পরিমাণে। এখানে হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর চশমা কালেকশন আছে। সো যারা কিনা বাণিজ্য মেলায় আসবেন অবশ্যই আপনারা চাইলে এখানেও আসতে পারেন। এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়ামের ঠিক অপোজিটে, ওই যে দিল্লি অ্যালুমিনিয়াম তার অপোজিটে হচ্ছে এটা। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর ব্যান্ড, তারপর হচ্ছে মেয়েদের মাথায় দেওয়ার এগুলো কি বলে আমি জানি না। তারপর এখানে হচ্ছে ভাই এগুলো কি ব্রেসলেট? আসলে এত সুন্দর সুন্দর দেখেন, এগুলো হচ্ছে ব্রেসলেট কালেকশন। মেয়েদের কত সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন আছে এখানে, খুবই সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন আছে। এগুলো হচ্ছে মাথার ব্যান্ড। এগুলো কি ব্রেসলেট নাকি চুড়ি? বাচ্চাদের, এগুলো হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন আছে। সো এখানে অনেক কিছুই কিন্তু আছে প্রচুর পরিমাণে। এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের ব্যাগ আছে, ছোট বাচ্চাদের খেলনা আছে, অনেক কিছু আছে। এই যে দেখেন এখানে হচ্ছে ডাইনোসর, সো অনেক কিছু। এই যে এখানে হচ্ছে পিস্তল আছে, এখানে হচ্ছে বাচ্চাদের আরো খেলনা গাড়ি এরকম। ভাই দাম কি বাহিরের মতোই রাখেন নাকি মোটামুটি কম রাখেন?
অনেকটা কম আছে নাকি? মানে শোরুমে যে দাম তার চেয়ে কম আছে।
হ্যাঁ, চার্জ যেতে হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। মেলা চলবে কয়দিন ভাইয়া?
মেলা এক মাস, পুরো জানুয়ারি।
এক মাস, মানে সম্পূর্ণ জানুয়ারি।
হ্যাঁ, জানুয়ারি।
জানুয়ারি 31 তারিখে শেষ হবে নাকি ফেব্রুয়ারিতে টাইম পাবেন?
এখন হচ্ছে গিয়ে আপনার যে 31 তারিখের পরে জানা যাবে যে 2-4 দিন বাড়তেও পারে, অনেক সময় দেখা যায় ফিক্সড টাইমে ক্লোজ করে দেয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেক সময় দেখা যায় যে দুই একদিন বাড়তেও পারে, আবার অনেক সময় দেখা যায় একেবারে 31 তারিখে ক্লোজ করে দেয়। সো এখানে দেখেন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনা আছে, এগুলো হচ্ছে ড্রোন আর কি, ড্রোন কার, এটা ঘুরান দিলে এটাও ঘুরবে, নিচে চাক্কাও ঘুরবে এরকম।
হ্যাঁ, ড্রোন কার।
এখানে জেট প্লেন, আরো অনেক বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সুপার ফাস্ট কার। এই যে দেখেন বিশাল বড় স্পাইডারম্যান, অনেক সুন্দর সুন্দর পুতুল আছে এখানে। সো এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে বাণিজ্য মেলায়। ওনাদের এটার নামটা কি দেখলাম ভাইয়া? Cheap and best. আমি দেখাই আপনাদেরকে, এটার নামটা হচ্ছে এটা চিপ অ্যান্ড বেস্ট, ঠিক আছে? ওকে ওকে ঠিক আছে ফ্রেন্ডস, এখানে আমি একটু আগে আপনাদেরকে এটা দেখাচ্ছিলাম। এর পাশে কিন্তু এখানে আছে সেভাইল র। সো তারা কিন্তু প্রতিবার ব্লেজারের বিশাল একটা শোরুম দেয়, সো এবারও কিন্তু তারা দিছে। ভাই মেলা কয়দিন চলবে?
মেলা এক মাস।
এক মাস চলবে। ওয়াও। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার কালেকশন আছে। ভাই প্রাইসটা কিরকম থেকে শুরু হয় এবার?
বিভিন্ন রকমের প্রাইস,
মানে মিনিমাম কত টাকা থেকে কত টাকা?
2000 আছে, 2500 আছে, 3000।
2000 2500 এই রেঞ্জের নাকি?
হ্যাঁ।
আচ্ছা 2000 2500 3000 টাকা এই রেঞ্জের ফুল স্যুট, পাশাপাশি হচ্ছে আপনার সিঙ্গেল অথবা কোটি সহ যারা ব্লেজার নেবেন সেরকম সিস্টেম কিন্তু এখানে আছে।
ভাই ফুল ফুল স্যুট তো আর 2500 টাকায় না, আমাদের লেডিস ব্লেজারও আছে।
না না ওইটা জানি আমি, ফুল স্যুট 2000 না। আচ্ছা হ্যাঁ, এখানে কিন্তু লেডিস ব্লেজারও আছে। সো দেখা যায় যারা ফুল স্যুট নেবেন তাদের জন্য বাজেটটা হয়তো 4-5 6 হাজার টাকা এরকম পড়বে। আর যারা কিনা হচ্ছে আপনার সিঙ্গেল নিতে চান তাদের জন্য 2000 2500 3000 টাকা এরকম। ভাই ডেনিম কালেকশন নাই? ডেনিম নাই, ডেনিম মারা গেছে। আচ্ছা, সো তাদের নাকি ডেনিম কালেকশন মারা গেছে। সো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে হচ্ছে ব্লেজার কালেকশন গুলো আছে। সো যারা কিনা বর্তমান দেখা যায় বাণিজ্য মেলায় চিপ প্রাইসের মধ্যে ব্লেজার গুলো কিনতে চান তারা অবশ্যই আসতে পারেন সেভেল রোতে। সো প্রতিবার মতো তাদের এবার স্টল আছে। ভাই এবার কয়টা স্টল আছে আপনাদের?
এবার আমাদের স্টল হচ্ছে 4টা।
চারটা, মানে চারপাশে চারটা নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে নাইস। সো ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ দেখালাম সেভেল রোতে। ওকে, সো সেভেল রোটা হচ্ছে এই যে দিল্লি অ্যালুমিনিয়ামের ঠিক অপোজিট আমরা যেটাতে আছি। আর এটার পেভিলিয়ন নাম্বার দেখতে পাচ্ছেন এখানে ward 26, Dhaka North City Corporation, Dhaka. So এটা হচ্ছে GP4। ওকে, এরপরে এখানে আছে এলয় অ্যালুমিনিয়াম ফার্নিচার। সো এটার ভিতরে ঢুকানোর মতো দেখার কিছুই নাই, অনেক কিছু আছে, তারপর একটু দেখাই দিই, না দেখালে আসলে আপনারা অনেকে মন খারাপ করেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এখানে অ্যালুমিনিয়ামের অনেক কিছুই আছে। সো এগুলো হচ্ছে আবার অ্যালুমিনিয়ামের। সো অ্যালয়তে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ওগুলো আসলে দেখানোর কিছু নেই। সো আপনারা যারা কিনা অ্যালয়তে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন অ্যালয়তে এখানে। সো ঠিক আছে, এর পাশে আমি একটু একটু করে আরেকটু আগালে দেখবেন ওইখানে একটা আছে ইগলু আইসক্রিমের, এখানে একটা আছে বিস্ক ক্লাবের বিস্কুটের তারা অফার দিচ্ছে বিভিন্ন রকম। আর এখানে আছে এটা হচ্ছে আপনাদের মিয়াকো, ওইখানে আছে লিজা এন্টারপ্রাইজ, ওইটার ভিতরে সব ধরনের শাড়ি থ্রি পিস এগুলা। আসলে বাণিজ্য মেলা একদিনে ঘুরে শেষ করা সম্ভব না, তারপর আমি আপনাদেরকে দেখাই এই জিনিসগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন বাণিজ্য মেলায়, খুব সুন্দর সুন্দর।
সো অনেক কিছু আছে আসলে বাণিজ্য মেলায়, যখন আপনারা আসবেন তখন আপনারা দেখবেন। ভাই প্রাইস কি এক একটার এক এক রকম? প্রাইস কি এক একটার এক এক রকম? এক এক রকম প্রাইস। আচ্ছা ঠিক আছে, প্রাইস কি কম না বেশি বাহির থেকে? কম। আচ্ছা ঠিক আছে, ওকে। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে। আর এখানে হচ্ছে আপনাদের ঘরোয়া আইটেম, এটাতে মেনলি যা যা পাবেন সবকিছু হচ্ছে ঘরোয়া item, home appliance, so kitchen আইটেমগুলো আসলে বেশি। তারপরে যে এখানে আছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওভেন, ঠিক আছে। আর এই সাইডে যদি দেখাই এখানে আছে তাওয়া বা প্যান বিভিন্ন সাইজের। এখানে আছে হচ্ছে ইলেকট্রনিক্স আইটেমসগুলা, এখানে আছে কেটলি আইটেমস, ইলেকট্রনিক্স আইটেমগুলা, এখানে আছে হচ্ছে ওভেনগুলা। সো ওভেনের সাথে কিন্তু এবার অফার চলতেছে 10টা, মানে একটা কিনলে অনেকগুলো যে ফ্রি, এরকম অফারগুলো চলতেছে এবারও। সো ওয়াশিং মেশিন সহ আছে। এখানে আছে হোমটেক্সের কিছু কালেকশন, ক্লাসিক্যাল হোমটেক্স দেখতে পাচ্ছেন। এখানে হোমটেক্সের যে আইটেমসগুলো সেগুলো হচ্ছে এখানে আছে। আর এগুলো হচ্ছে বেড কভার, ফিক্সড প্রাইস কিন্তু দেওয়া আছে এখানে 5200 টাকা করে। সো দেখতে পাচ্ছেন এখানে আছে কিন্তু আরো প্রচুর পরিমাণে কম্বল আছে, এই যে 9200 টাকা শোরুম মূল্য, আর মেলা মূল্য হচ্ছে 8500 টাকা। সো দেখে বুঝতেই পারতেছেন তাদের এখানে অনেক কালেকশন কিন্তু এবার আছে। আর এটা হচ্ছে লিজা এন্টারপ্রাইজ, এটার ভিতরে হচ্ছে সকল ধরনের থ্রি পিস আইটেম। এগুলাতে একটা প্রাইস আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে লিজা এন্টারপ্রাইজ, এক সেট থ্রি পিস 550 টাকা, 3 সেট থ্রি পিস 1300 টাকা। সো এরকম সিস্টেম কিন্তু এখানে আছে। এই যে থ্রি পিসগুলো একটু আমি আপনাদেরকে কালেকশন দেখাই, এগুলো হচ্ছে মেলা থ্রি পিস কালেকশন। সো অনেক বড় শোরুম কিন্তু এটা, ঠিক আছে, অনেক বড় একটা স্টল। আর এর পাশে এখানে আছে ডিজনি ইটালি, তাদের এখানে অনেক কিছু আছে। একটু আমি আপনাদেরকে আগায় দেখাই। আসলে এত লং ভিডিও এত কিছু দেখানো পসিবল না, বাণিজ্য মেলা অনেক কিছু আছে। এই যে দেখেন, দেখছেন এখানে অনেক কিছু আছে বাণিজ্য মেলায়, এখানেও আছে। এগুলো বিশাল বড় বড়, কি বলবো এগুলোকে, ট্রে, এগুলো হচ্ছে অনেক বড় বড় ট্রে, অনেক কিছু আছে। এই যে এখানে হচ্ছে আপনাদের বিভিন্ন রকম চামচ, স্পুন, টিফিন ক্যারিয়ার, এখানে আছে হচ্ছে আপনাদের বিভিন্ন বটল, ফ্লাস্ক, তারপর এখানে আরো বিভিন্ন রকম স্পুন, চামচ, ছুরি, কেচি, তারপর এগুলো হচ্ছে প্যান, তাওয়া, কড়াই, অনেক কিছু আছে এখানে। এর পাশাপাশি এই যে এখানেও কিন্তু আপনাদের ওভেনগুলো আছে, আরো অনেক আইটেমস আছে, প্রচুর পরিমাণ আইটেম আছে। হাই ভাইয়া, কি খবর? গেছে বার আমরা ভাইয়ার ভিডিও করছিলাম। সো এই সাইডে আছে হচ্ছে আপনাদের এই হাওলাদার ট্রেডিং, এখানেও আরো অনেক কিছু আছে। মানে এখানে হচ্ছে আম না, এগুলো হচ্ছে আচার, বিভিন্ন আইটেমস এগুলা। আর এখনো বাণিজ্য মেলা কিন্তু ফুল কমপ্লিট হয় নাই, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখনো ভিতরে হচ্ছে কিছু কাজ বাকি। এখানে হচ্ছে লেডিসদের অনেক কিছু আছে, অনেক আইটেমসগুলো এখানে আছে।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর রিংস আছে এখানে, অনেক কিছু আছে, লেডিস আইটেমস। এগুলো হচ্ছে আপনাদের বাণিজ্য মেলা, খুব সুন্দর সুন্দর কাচের জিনিস এগুলো আছে। এখানে আবার লেডিস আইটেমস আছে অনেক কিছু। তো আসলে শেষ নাই, হ্যাঁ, এগুলো অনেক কিছু আছে। আপনি যখন বাণিজ্য মেলায় আসবেন দেখে শুনে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে গিজার, মেবি গিজার, আমি শিওর না। এখানে আরো অনেক কিছু আছে। ওকে, করবো না। ওকে, সো এখানে দেখেন, এখানে হচ্ছে প্রতিবারের মতো কাটাকাটি, ওই যে কাটাকাটি যেগুলো, সেই কাটাকাটিগুলো এখানে দেখাচ্ছে ভাইয়ারা। সো এর ভিতরে যদি ঢুকে এখানে আরো অনেক কিছু আছে। আচ্ছা, সো এখন আমি কাটাকাটিটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটু ভিতরে ঢুকছি স্টলের ভিতরে। আর এখানে ভাইয়াদের একটা প্যাভিলিয়ন পাইছি, প্যাভিলিয়ন নামটা এখনো দেয় নাই, যেহেতু এখনো কমপ্লিট হয় নাই। সো এখানে আছে, এটা হচ্ছে মেড ইন রাজস্থান জয়পুর, ঠিক আছে, এখানে লেখা আছে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে খুব সুন্দর সুন্দর জুতা আসছে। আর এখানে যারা প্যাভিলিয়ন দিছে ওনারা হচ্ছে ইন্ডিয়া থেকে। ভাইয়া, ইয়ে সব জুতে কা নাম क्या है?
इसे बोलते हैं अंगूर।
अंगूर।
हाँ, इसे अंगूर बोलते हैं, अंगूर डिज़ाइन बोलते हैं इसे, अंगूर डिज़ाइन है ये बेच रहा हूँ 2000।
ओके, अंगूर डिजाइन। ये कितने का है?
आपका तरफ से जो ग्राहक आएगा उन लोगों के लिए 1600 रखा जाएगा ये, ठीक है।
हाँ, 1600, 1600 টাকা, ঠিক আছে। ওকে,
ये सब ये देख रहे हैं ना, ये सब हाफ नागरा इसे बोलते हैं, हिल वाले, हिल वाले, ठीक है।
হ্যাঁ, ওকে, হাফ নাগরা, ওকে, হিলওয়ালে, ওকে। আমি একটা দেখাই আপনাদেরকে, এই যে, ওকে, ট্রেন্ডিং, জি, ওকে, হ্যাঁ, ওকে
ये बहुत यूनिक और बहुत खूबसूरत डिज़ाइन है यहाँ पर, बहुत ही। अब यहाँ से वीडियो आस्ते आस्ते मार के लाओ, देखो अच्छा लगेगा यहाँ पर। उसके बाद में हाँ ऊपर के लाओ, ऊपर ऊपर लो आगे।
ওকে ওকে ওকে। সো তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ের সাথে হিন্দি কথা বলতে বলতে আমিও দেখা যায় মাঝে মাঝে হিন্দি টান চলে আসে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ট্রেন্ডিং কালেকশন গুলো আছে। আর এই জুতাগুলা কত করে ভাইয়া? কিতনে কা হে?
ये सब 1600 रखा जाएगा, 1500 टका रखा जाएगा लास्ट, 1500।
সব 1600।
ये सब ये 1500 टका।
ওকে ওকে, এগুলা হচ্ছে সব 1500 টাকা করে রাখা যাবে। আর এই যে ইয়ে, ওকে, পাঞ্জাবি নাগরা, ইয়ে কিতনে কা হে?
इसके बाद में ये दिखाओ यार, ये वो पंजाबी नागरा, ये पंजाबी नागरा, ये सब लास्ट फाइनल रखा जाएगा 1500 टका। ये सब नागरा 1500 टका।
1500। ওকে, সো এগুলো হচ্ছে সব 1500 টাকা করে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন গুলো আছে। সো আপনারা যা কিনে নিবেন তারা অবশ্যই এখানেও চলে আসতে পারেন। ওনাদের স্টলের নামটা হচ্ছে এটা।
ये जो माल है ना, ये कोल्हापुरी बोलते हैं इसे।
ওকে, হ্যাঁ, কোয়ালাপুরি, ওয়াও, ওকে ওকে।
हाँ, ये बहुत सॉफ्ट है यार, बहुत यूनिक डिजाइन है
ইয়ে কিতনে কা হ্যায়?
ये कोल्हापुरी 800 टका रखा जाएगा ओनली 800।
800 টাকা অনলি। দেখেন মাত্র 800 টাকায় এইসব জুতা যদি আপনি বাটা অথবা অ্যাপেক্স থেকে কিনতে চান আপনার অনেক টাকা লাগবে। সো এগুলা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন অনলি 800 টাকা করে। ইয়ে কিয়া ফাট জায়গা ছিল জায়গা কুছ
नहीं नहीं, ये आपको 1 ईयर पहनना है बस।
1 ইয়ার। ওকে, ঠিক আছে। সো 1 ইয়ার কিন্তু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you.
ये 1000 भेज रहा हूँ सिर्फ आपके ग्राहक आएंगे देख के, मैंने 800 टका बताया हूँ, ये 1000 टका बेचता हूँ मैं।
So এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে শুজ কালেকশনগুলো আছে। সো যা কিনা নিবেন তারা অবশ্যই বাণিজ্য মেলায় চলে আসবেন। এরকম শুজ কিন্তু এখানে আপনারা অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন।
তো ঠিক আছে বন্ধুরা, আমি যখন এই হল বি থেকে বের হব, হল বি থেকে বের হওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রায়হান ফ্যাশন আছে, তাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার আইটেমসের কালেকশনগুলো আছে। ওখানে আছে মিয়াকো, ডিজনি, আরও অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, যেহেতু এখনো ফুল কমপ্লিট হয়নি বাণিজ্য মেলা, এখানে বাচ্চাদের অনেক খেলনা, অনেক সুন্দর সুন্দর মাস্ক, অনেক কিছুই কিন্তু আছে এখানে। সো আসলে জিনিসের কোনো শেষ নেই। হ্যাঁ, অনেক কিছু আছে বাণিজ্য মেলা। আপনারা যখন ঘুরবেন একসাথে অনেক কিছু দেখতে পাবেন। যেমন এই যে এখানে রিং দেখতে পাচ্ছেন আপনারা, মেয়েদের খুব সুন্দর সুন্দর রিংসগুলো আছে, সো এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আরো অনেক কিছু আছে কিন্তু এখানে। তো বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যে এই সাইডটা, মানে আমি গেট দিয়ে ঢোকার পর যে সাইড, এটা হচ্ছে হল বি। সো আমি আপনাদেরকে এখন এই সাইডটা দিয়ে ঢুকাবো, ভিতরে একটু পরে ঢুকবো, কারণ হচ্ছে ভিতরে আসলে যা থাকে সবগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশনের জন্য থাকে, আর বাহিরে যেগুলো এগুলো হচ্ছে মেইন আইটেম, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বাহিরে একটু দেখাই বাহিরে আর কি কি আছে। সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মিয়াকো আছে, তো তারা কিন্তু প্রতিবারই অনেকগুলো অফার দেয়। এটা হচ্ছে মিয়াকোর একটা আউটলেট, এটা হচ্ছে তালহা ফ্যাশনের একটা আউটলেট। সো এখানে হচ্ছে মেইনলি ব্লেজারের কাজ করতেছে তারা, ফাটাফাটি অফার, 1800 টাকা করে তারা ব্লেজার দিচ্ছে এখানে। তারপর হচ্ছে এটা হচ্ছে কুমারখালী তাঁতের বেডশিট, এটা হচ্ছে relax fashion, hotel relax. So এটা হচ্ছে আপনাদের একটা আরেকটা বাণিজ্য মেলার, এটা হচ্ছে MS Simon fabrics, so এটাও কিন্তু একটা। আর এই যে এটা হচ্ছে ভিতরে ঢুকার এন্ট্রি পয়েন্ট, সো এটাতে একটু পর ঢুকবো আমি, তার আগে আমি একটু আগে বাহির সাইডটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এটার ভিতরে হচ্ছে এখন কাজ চলতেছে, ডেকোরেশনের কাজ, যার জন্য তারা এটা এখন অফ করে রাখছে। আর এটা হচ্ছে ব্লেজার মেলা, এটা হচ্ছে একটা, হ্যাঁ ভাইয়া, এখানে একটা ব্লেজার চলতেছে, এটার নাম হচ্ছে ব্লেজার মেলা। এটা হচ্ছে আরবি জামদানি হাউস, আরবি জামদানি হাউস, এটা হচ্ছে জামদানি। আর এখানে হচ্ছে আরো স্টল কিছু করতেছে, এগুলো হয়ে গেলে দেখবো। আর এই সাইডটা হচ্ছে অনেক জমজমাট, এখানে প্রচুর পরিমাণ।
যে কোনো পণ্য নেবেন 120 টাকা অফার চলে, যে কোনো পণ্য 120, যা লইবেন যেটা ভাল লাগে, অল আইটেম যেটা ভাল লাগে।
কত মানে যেটা ভাল লাগে, কেউ যে কোনো পণ্য নিলে 120, কেউ যদি তিনটার এক লগে একটা করে আলায়, বুঝেন নাই, মানে তিনটা পণ্য নিয়ে কবে আমি একটাই নিচ্ছি 120 টাকা রাখেন, তা হবে না, সিঙ্গেল আইটেম নাকি?
আবার ওই সাইডে আছে 100। হ্যাঁ তিনটারে বলতে না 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 তা হবে না, সেট বাই সেট আছে। হ্যাঁ সিঙ্গেল আইটেম কি
আচ্ছা, কাস্টমার কিন্তু অনেক চালাক আছে।
এই যে 6 পিস 120।
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা করে, হ্যাঁ, যেটা নেবেন 120, 6 পিস 120, এগুলো সিঙ্গেল পিস 120 টাকা করে, এগুলো 120 করে।
হ্যাঁ 6 পিস, এই যে বড়টা আছে 6 পিস 120। আর এটি আবার এই যে সিঙ্গেল পিস 120, সিঙ্গেল পিস 120 টাকা। যে কোনো পণ্য অল আইটেম এই দোকানে।
ওকে, অল আইটেম হচ্ছে 120 টাকা করে, হ্যাঁ 120 টাকা করে এগুলো।
এই যে স্বর্ণের চামচগুলো আছে 120 টাকা। হ্যাঁ 120 টাকা যে কোনো।
স্বর্ণের চামচ দেখেন, 24 ক্যারেটের স্বর্ণের চামচ 120 টাকা করে,
হ্যাঁ হাতেরটা কানেরটা গলারটা হয়ে যাবে।
সব হয়ে যাবে, হাতের কানের গলার পায়ের সব হইব।
হ্যাঁ এই যে পাশে আছে যে কোনো পণ্য। এই যে
আচ্ছা, এখানে আপনার যে কোনো পেয়ালা নেন, যাই নেন, 120 টাকা করে অনলি।
বাবুদের খেলনা আছে, বাবু খেলবে, বাবুর মা হাসবে, 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই হেলিকপ্টার 120 টাকা করে, বলে কি দেখেন, আই সালে দেখছেন, একদম পুরো জেট বিমান দিয়ে দিব আপনার করে, এয়ারবাস A390 120 টাকা করে অনলি।
এই যে ডাইরেক্ট ইটালি পৌঁছে দেবে। হ্যাঁ 120 টাকা
ওকে, সো এখানে আরো দেখতে পাচ্ছেন আরো খেলনা দুলনা অনেক কিছু আছে,
যে কোনো পণ্য। এই যে পুরা দোকান, পুরা দোকান যা লইবেন 120 টাকা।
মানে হচ্ছে পুরো দোকানের মাল যেটাই নিবেন 120 টাকা করে, 6টা 120 টাকা।
হ্যাঁ এই যে ছয়টা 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 120, ছয়টা 120 টাকা।
ওকে নাইস। এই দেখেন এখানে কিন্তু এই প্লেটগুলো আছে অনেক সুন্দর সুন্দর করে, এগুলো হচ্ছে 120 টাকা করে।
এই যে দেখেন, এই যে কোম্পানির এমআরপি দেওয়া আছে, এই যে 130 টাকা, আমরা 120 করে বেচতেছি।
ওকে, 130 টাকা হচ্ছে কোম্পানি এমআরপি, ওনারা দিচ্ছে 120 টাকা করে,
এই যে 135 টাকা এমআরপি দাও, আমরা 120 করে বেচতেছি।
120 করে বেচতেছে। এগুলো কিন্তু আপনার শোরুমে গেলে ডিসকাউন্ট পাবেন না, বাট ওনারা কিন্তু এগুলো ডিসকাউন্টে দিচ্ছে অনলি 120 টাকা করে।
120 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 120, অনলি 120।
এই যে দেখেন 130 টাকাটা অনলি 120 টাকা করে।
যে কোনো পণ্য
Okay, first aid kit box আছে এখানে 120 টাকা করে। এখানে আরো অনেক কিছু আছে, এগুলো 120 টাকা করে।
120 টাকা।
আচ্ছা, এটা কি?
প্লেট রাখতে পারবেন, প্লেট স্ট্যান্ড, আবার এই জায়গায় চামচ স্পুন রাখতে পারবেন।
ও আচ্ছা, প্লেট স্ট্যান্ড। আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা করে।
এই যে এখানে কিন্তু আরো ধামাকা অফার আছে, 120 টাকার ঘড়ি খালি চলবে।
এখানে ঘড়ি, আসলেই ভাই দেখেন মাত্র 120 টাকার ঘড়ি, দেখছেন?
হ্যাঁ, 120 টাকার ঘড়ি চলবে, ঘুরবে। হ্যাঁ, যেটা ভাল লাগে।
অনলি 120 টাকার ঘড়ি।
এই যে ফ্রেম আছে, বিশ্ব আছে, আল্লাহ 99 নাম আছে।
হ্যাঁ, এগুলো সব 120 টাকা করে।
আর হ্যাঁ ভাইয়া, যে কোনো পণ্য কিন্তু 120 টাকা।
ওকে, দেখেন এখানে এগুলো সব 120।
সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে এদিকে সব 100, সব 100, যেটা ভাল লাগে 100।
হ্যাঁ, এটা আবার 100 করে। ওকে, সো এখানে যে বোতলগুলো এগুলো আবার সব 100 টাকা করে। এগুলো
ধামাকা অফার তো দেখেনি নাই আপনি, চমক তো দেখাই না। এদিকে আসেন, এই যে এদিকে যে কোনো পণ্য নেবেন 120, যেটা ভাল লাগে।
আরো কি আছে দেখি আমরা।
এই যে অল আইটেম 120 টাকা, সিরামিক্সের পণ্য 120, যা নেবেন 120।
120। ওকে, ওকে, 120,
এই যে বড় বড় বাটি খালি 120। এই যে সুন্দর সুন্দর বাটি খালি 120, 120, যা নেবেন।
120। ওয়াও, ওকে,
এই যে পাশে মগ আইটেম দেখেনি নেই। এই যে আকিজের মগ, আকিজের মগ 120, বাইরে 300, 250, 250 কমে নিতে পারবেন না কোথাও থেকে।
120। এগুলো বাইরে কত কইরা এরকম? আচ্ছা বাইরে, আচ্ছা বাইরে কিন্তু এগুলো 300 টাকা করে, বাট ওনারা দিচ্ছে অনলি 120 টাকা করে।
আমরা অফার দিচ্ছি, অফার চলে।
দেখেন,
যে কোনো পণ্য দেখেন, এই যে যেটা যেটা ভালো লাগে, এই যে এদিকে কালার ডিজাইন অফার, এই যে পাঁচশো 120 টাকা, যে কোনো পণ্য নেবেন 120, যেটা ভালো লাগে।
বলেন যেটা নিবেন 120। ওকে,
এই যে মার্বেলের মগ, মুন্নুরের গ্লাস 120 টাকা, 120 টাকা, যেটা ভালো লাগে।
120 টাকা।
এই যে 20-25 টাকা কালার আছে দেখেন, যে কোনো পণ্য 120 টাকা। এই যে 6টা হ্যাঙ্গার 120 টাকা।
ওকে, তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আপনারা দেখলেন বিএম কালেকশন হচ্ছে এখানে 120 টাকা করে চলতেছে সবকিছু যেটা নেবেন। আর বোতল সাইড হচ্ছে 100 টাকা করে। আর এর পাশেই হচ্ছে এখানে আবার মিয়াকো দেখতে পাচ্ছি। আসলে এগুলোর কালেকশন প্রচুর পরিমাণে, কারণ হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স জিনিসগুলো অনেক মানুষ নিয়ে থাকে। আর তারপর এখানে হচ্ছে আপনার এসএ প্লাস্টিক কালেকশন, এগুলো হচ্ছে আবার 100 করে। কত করে ভাইয়া?
যে কোনো আইটেম 100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা।
100 টাকা, অনলি 100 টাকা যে কোনো আইটেম।
এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত 100 টাকা,
আচ্ছা, আপনারা দেখেন বাণিজ্য মেলায় প্রচুর পরিমাণে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক ট্যাঙ্ক, বিমান, অনেক কিছু পাওয়া যাচ্ছে শুধুমাত্র 100 টাকা করে।
খালি 100, অনলি 100 টাকা।
দেখছেন, অনলি 100 টাকা করে। দেখেন আপনারা মাত্র 100 টাকা করে কি পরিমাণে এখানে বিমান আছে, ওখানে হারমোনি আছে, এখানে অনেক ধরনের খেলনা আছে, সবকিছু হচ্ছে অনলি 100 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা সময় ঝোলাবাতি খেলে, সেগুলো হচ্ছে 100 টাকা করে। অনেক সময় যে গুলি দিয়ে খেলে, এগুলো হচ্ছে অনলি 100 টাকা করে। অনেক গাড়ি আছে। আর এগুলো কত করে ভাইয়া?
ভাই এগুলো প্রাইস আলাদা। আর এই কুকারি আইটেম আবার এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা।
আচ্ছা, কোনগুলা? এগুলো আবার 100 টাকা করে। আচ্ছা, এগুলা কিন্তু আবার 100 টাকা করে। দেখেন এটা হচ্ছে 100 টাকা করে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর সিরামিক্সের যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলো আছে।
200 টাকার মাল ভাই 100 টাকায় দিচ্ছি ভাই, আজকে অফার দিচ্ছি, রহমত ভাই কইছে অফার দিতে, বুঝছেন?
রহমত ভাই কে?
আমার বড় ভাই, প্রাণপ্রিয় বড় ভাই বলছে কি 200 টাকার মাল আজকে কি 100 টাকায় দিবা মাত্র, এই বাণিজ্য মেলা অফার।
আচ্ছা আচ্ছা, 100 টাকায়। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। সো এটা হচ্ছে বাণিজ্য মেলার অফার। ওনাদের রহমত ভাই বড় ভাই, উনি বলছে হচ্ছে ওই রহমত ভাই, আচ্ছা ভাই বলছে হচ্ছে 100 টাকা করে অফারে দিতে, 200 টাকার মাল নাকি ওনারা 100 টাকা দিয়ে দিচ্ছে।
এই যে আমার বড় ভাইরা
সো যারা কিনা বাণিজ্য মেলা আসতে চান, সিরামিক্সের যদি কোনো রকম কালেকশন লাগে আপনারা আসতে পারেন।
100 কইরা 100,
ওনাদের এটার নাম হচ্ছে SA plastic collection 17, ওই যে PMP 17, ঠিক আছে, স্টল নাম্বার হচ্ছে PMP 17। So only 100 টাকা করে আপনি এখানে প্লেট পাবেন, অনেক কিছু পাবেন। দেখেন বাণিজ্য মেলার অফার এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে ধামাকা অফার, অনলি 100 টাকা করে।
যেগুলো তোলাচ্ছে, টেরে আছে, জগ আছে,
আর এই যে এই সাইডে আরো অনেক কিছু আছে, এগুলো হচ্ছে এগুলো 100 করে।
100 করে, 100 করে।
সিরিয়াসলি ভাই, এত বড়টা 100 টাকা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই 100 করে। 200-র মাল ভাই 100 টাকা। কইলাম না আজকে অফার দিচ্ছি ভাই, এই 25 সালের অফার দিচ্ছি ভাই, বুঝছেন?
দেখেন মানে
বাণিজ্য মেলা।
25 সালের অফার দেখেন আপনার, এটা কিন্তু আসলে ছোট সাইজটা কিনতে গেলে আপনাদের অনেক দাম পড়বে, বাট এটা হিউজ, ঠিক আছে, হিউজ।
হ্যাঁ তারপরে এই যে টেরে আসছে ভাই, এই দেখেন, এই যে ভাঙ্গা দিলাম ভাই, মাত্র 100 টাকা ভাই, ভাঙবো না, দেখছেন?
হ্যাঁ ভাঙবো না গ্যারান্টি দিয়া ট্রে 100 টাকা।
হ্যাঁ গ্যারান্টি দিয়া মনে করেন 100 টাকা, 100 করে, 100, সব 100 করে।
এই বলগুলো এগুলো হচ্ছে 100 টাকা করে। দেখেন বাণিজ্য মেলা আপনারা যেইটা নিবেন সেটাই কিন্তু এখন 100 টাকা। এখানে মগ এগুলো 100 করে ভাই। এখানে দেখেন মগ, এই মগগুলো আপনি বাহির থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়বে, এগুলো 100 করে।
হ্যাঁ হ্যাঁ, এই জগ দেখেন, জগও 100 করে জগ আছে।
এই জগ মগ সব 100 করে।
তারপরে এই যে ডিমের টেরে আছে, সবগুলো 100 করে, 100।
ওকে, সবগুলো 100 করে না? আচ্ছা ঠিক আছে, ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে একেবারে বাণিজ্য মেলা মিডলে আছি। আর এইখানে কিন্তু যেগুলো আছে সবগুলো হচ্ছে অফিসিয়াল যে শোরুমগুলো, সেই অফিসিয়াল শোরুমগুলো। সো এগুলোতে তেমন ইন্টারেস্টিং কিছুই নাই, জাস্ট ওরা হচ্ছে ওদের নিজস্ব ব্র্যান্ড প্রমোশনের জন্য এখানে এই স্টলগুলো দিচ্ছে। সো আপনারা যদি বাণিজ্য মেলায় এসে কিছু কেনাকাটা করেন তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা বাহির থেকে কিনবেন, ভিতরে ঢুকলে তেমন ইন্টারেস্টিং কিছুই পাবেন না, আরো দাম আরো অনেক বেশি পড়বে, মানে নর্মাল দামের চেয়ে এগুলোর দাম কিন্তু অনেক বেশি থাকে। তো বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হল এ ও হল বি এর যেই মিডল যেই পয়েন্টটা, সেটা আগে এটাকে বানাইছিল হচ্ছে বঙ্গবন্ধুর বাসা, কিন্তু বর্তমান 5 আগস্টের পর কিন্তু এটাকে চেঞ্জ করে ফেলছে। আর এখন হচ্ছে এটা বিভিন্ন কারুকার্য দিয়ে সাজায় রাখছে। আর এটা হচ্ছে দোতলা, দোতলায় যদি উঠা যায় না, এখানে উঠা নিষেধ। আর এটা হচ্ছে হল বি, ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন লেখা আছে হল বি, ওইটা হচ্ছে হল এ। হল এটা আমি আপনাদেরকে যেটা দেখাইলাম যে এটার ভিতরে হচ্ছে সব বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন চলে, যেমন ওয়ালটন, তারপর হচ্ছে নাভানা, এরপর হচ্ছে বিভিন্ন রকম কোম্পানির ভিশন, RFL, এগুলা কোম্পানির বিভিন্ন রকম প্রমোশন চলে। বাট আমি এখন আপনাদেরকে এই হল বিতে একটু ঢুকায় দেখাই, তাহলে আপনি দেখবেন যে হল বিতেও কিন্তু অনেক কিছু আছে। এগুলো ম্যাক্সিমাম টাইমে দেখা যায় বড় বড় কোম্পানিগুলো, যেমন এই যে ইসলামী ব্যাংক তাদের অ্যাকাউন্ট খুলে এখানে, ওইটা হচ্ছে গোল্ড সেন্স, এটা হচ্ছে আপনার ওয়াকার জুতার, এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের, এগুলো হচ্ছে জারিন ফ্যাশন। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোমটেক্সের বিভিন্ন রকম আইটেমস এখানে আছে। এগুলো হচ্ছে বিভিন্ন কাশ্মীরি চাদর, ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্ডিয়ান ফুটওয়্যার, ঠিক আছে, এগুলো হচ্ছে বিভিন্ন রকম ইন্ডিয়ান যেই জুতাগুলো, সেই জুতাগুলো এগুলা। এরপর হচ্ছে এখানে আছে জেপি জুয়েলারি, এখানে হচ্ছে any time check in, any time check out, এটা কিসের আমি জানি না। সো এই যে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকম ব্যাগ কালেকশন। সো এগুলো হচ্ছে সব আবার এগুলা।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরো অনেক আইটেমস আছে, বিভিন্ন রকম জুয়েলারি, এই যে Iran jewellery, silver and stone, এখানে আছে ইন্ডিয়ান ফুটওয়্যার, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান জুতাগুলা। আর ভিতরেরগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ভিতরেগুলো সব মোটামুটি কমপ্লিট, কিন্তু বাইরেরগুলো এখনো কিছু কিছু ইনকমপ্লিট আছে। কারণ হচ্ছে ভিতরের মেবি দামগুলো ফিক্সড আর বাইরের দামগুলো মেবি ফিক্সড না, এটা হতে পারে, আমি শিওর না, মানে আর কি দোকানের দামগুলা। এটা হচ্ছে আপনার নিসিন, এটা কি রামেন বার, এটা হচ্ছে নিসিন, এটা হচ্ছে রামেনের বিভিন্ন রকম নুডলস, কোরিয়ান যে নুডলসগুলা, সেই নুডলসগুলো দেখা যায় এখানে বিক্রি করে। তারপর এই যে আরও এটা হচ্ছে প্রবাসী পল্লী গ্রুপ, এটাতে কি করে আমি জানি না, এটা হচ্ছে প্রবাসী পল্লী গ্রুপ। এটা হচ্ছে আপনার বিভিন্ন রকম আরও অনেক আইটেমস আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজ লুঙ্গি, অনেক কিছু আছে, ঠিক আছে। সো বাণিজ্য মেলাটা আসলে আমি যদি বলি আপনাদেরকে, এত শর্ট টাইমের মধ্যে বাণিজ্য মেলা শেষ করে দেখানো পসিবল না, অনেক কিছু আছে বাণিজ্য মেলার মধ্যে। সো আপনার বাণিজ্য মেলা আসলে অবশ্যই আমি বলবো যে আপনারা শুক্রবার একটু অ্যাভয়েড করে আসবেন। যদিও শুক্রবারে অনেক ভিড় থাকে, যে ভিড়ের জন্য আপনারা কি বলবো কেনাকাটাতে অনেক রকম ঝামেলা হয়ে যাবে আপনাদের। সো শুক্রবারটাকে যদি অ্যাভয়েড করে আসতে পারেন তাহলে আমি বলবো যে এটা আপনাদের জন্য অনেক বেশি বেটার হবে। তারপরেও আপনারা নিজের একটু সিদ্ধান্ত নিয়ে নিজেরা বুঝে শুনে তারপর আপনার বাণিজ্য মেলা আসবেন। তো বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই যে হল বিয়ের সামনে এখানে একটা চত্বর নাম দিছে, এটা হচ্ছে জুলাই চত্বর। এখানে দেখা যায় যে আপনার জুলাই মাসে যা যা ঘটছে সেটার একটা এখানে বিস্তর তুলে ধরা হয়েছে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই বাণিজ্য মেলার ভিতরে, এই যে দেখেন এখানে হচ্ছে জুলাই মাসে যা যা হয়েছে সবকিছু কিন্তু এখন বাণিজ্য মেলায় আপনাদেরকে ফুটায় তুলছে দেখানোর জন্য যে আসলে যা যা করছে ছাত্রদের সাথে। এই যে দেখেন ছাত্রদের এইভাবে মাথা ফাটায় ফেলছে, ছাত্রদেরকে এইভাবে অনেক মারছে। তারপর হচ্ছে এই যে এখানে আপনাদের আরো অনেক কিছু এখানে ফুটায় তুলছে। এই যে দেখতে পাচ্ছেন 18 জুলাই, 6 জুলাই, 5 জুন, ঠিক আছে, মানে কোন দিন কি হয়েছে না হয়েছে ওই সব কিছুর ছবি থেকে শুরু করে সব কিছুর বিস্তারিত এখানে একটা কি বলবো এটাকে ফুটায় তোলার চেষ্টা করছে। আবার উপরে কিন্তু একটা লাইটিং সিস্টেম দিয়ে দিছে, খুব সুন্দর করছে কিন্তু জিনিসটা। এই যে এখানে লেখছে মাইরা তো ফেলছি এখন কি করবা। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক কিছু আছে। সো এখানে আসলে জুলাই চত্বরের মধ্যে অনেক কিছুই দিছে এখানে, আপনারা যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন শেষ পর্যন্ত অনেক কিছুই আছে এখানে জুলাই চত্বরের মধ্যে। সো আসলে এইগুলা দেখলেই খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে যে আসলে আমাদের সাথে কি হয়েছিল, ছাত্রদের সাথে অনেক কিছু হয়েছিল। সো যারা কিনা বাণিজ্য মেলা আসবেন তারা কিন্তু এই জুলাই চত্বরটা থেকেও আপনারা চাইলে ঘুরে যেতে পারবেন। এখানে অনেক ফটোশুট করা যাবে, অনেক সুন্দর প্লেস আছে, চাইলে আপনি এখান থেকে অনেক ছবি তুলে যেতে পারবেন। আর এখানে যে জুলাই চত্বর দেখলেন সেই জুলাই চত্বরের সামনেই কিন্তু এখানে আছে আশিক ফ্যাশন। আমি কিন্তু রেগুলার তাদের ভিডিও করি আশিক ফ্যাশনের। সো আশিক ফ্যাশনের মধ্যেও কিন্তু এখানে বর্তমানে রাজকীয় অফার চলতেছে, ব্লেজারের রাজকীয় অফার চলতেছে, যে কোনো স্মার্ট কোটি 1300 টাকা। এখানে কোটি অফার চলতেছে। ভাই কোটি কত কইরা হৃদয় ভাই?
যে কোনো স্মার্ট কোটি মাত্র 1300 টাকা। বাণিজ্য মেলা উপলক্ষে রাজকীয় অফার, মাত্র 1300 টাকায় কোটি পাচ্ছেন আপনারা।
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন এখানে আরো প্রচুর পরিমাণে ব্লেজার আছে, এই যে দেখতে পাচ্ছেন রাজকীয় অফার, যে কোনো ব্লেজার প্লাস প্যান্ট প্লাস কোটি 4200 টাকা। রাজকীয় অফার, যে কোনো ব্লেজার প্লাস প্যান্ট 3000 টাকা। তারপর হচ্ছে এটা যে কোনো ব্লেজার প্লাস কোটি প্লাস প্যান্ট 4200 টাকা। আর এখানে কোটি দেখতে পাচ্ছেন আপনারা, ব্লেজার দেখতে পাচ্ছেন, এই যে এখানে তারা এগুলো কাস্টমারদের জন্য সাজাচ্ছে। সো আপনারা যখন আসবেন আপনারা কিন্তু এভাবে এখানে ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ট্রায়াল দিয়ে আপনারা পড়তে পারবেন। এখানে প্রচুর পরিমাণে আসলে ব্লেজার কোটি সবকিছুই আছে। এই যে এখানে আমরা এক ভাইয়াকে দেখতে পাচ্ছি, উনি ট্রায়াল দিচ্ছে এখানে। ভাইয়া হচ্ছে এগুলা মেবি কিনবে ভাই।
জি ভাই, জি ভাই, কিনতে আসছি।
ভাই কিনবেন এগুলা?
এই যে এখান থেকে একটা ব্লেজার নিলাম আর এখান থেকে একটা শার্ট নিচ্ছি আর কি।
আচ্ছা, ভাইয়া হচ্ছে এখানে কিনতে আসছে। সো এখান থেকে একটা ব্লেজার অ্যান্ড একটা শার্ট নিছে।
ম্যাচিং করে নিতে হবে তো, একটা মানে বার্থডে পার্টি আছে আর কি বন্ধুর, তো তার জন্য।
জি ওকে, একটা বার্থডে পার্টি আছে, তার জন্য কিন্তু ভাইয়া এখান থেকে এগুলা কিনতেছে। সো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আরো অনেক কিছু কিন্তু এখানে আছে। সো এটা হচ্ছে আশিক ফ্যাশনের ভিতরের একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখালাম। সো যারা কিনা এবার আসবেন তারা অবশ্যই অবশ্যই আসলে এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো এখানে প্রচুর পরিমাণে কোটি প্লাস ব্লেজার আছে। তারপর হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিজনি ইটালি আছে, এখানে হচ্ছে মিয়াকো আছে, এখানে আরো অনেক কিছু আছে যে এখানে ভাইরা হচ্ছে কাটিং করে দেখাচ্ছে, এখানে কাটিং মেশিন আছে। সো এখানে কিন্তু অনেক রকম অনেক কিছুই কিন্তু এখানে ভাইয়ারা কাটিং করে রাখে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলু, এগুলো হচ্ছে আপনার কিউব বলে এগুলাকে, এগুলো হচ্ছে আপনাদের টমেটো, সালাদ, পেঁয়াজ, অনেক কিছু কিন্তু এখানে কাটিং করে রাখছে। আর এগুলো হচ্ছে ভাই কত করে বিক্রি করতেছেন?
800 টাকা।
800 টাকা করে। ওকে, সো এগুলো হচ্ছে সম্পূর্ণ সেট, এই সম্পূর্ণ সেট মিলে হচ্ছে 800 টাকা করে ওনারা বিক্রি করতেছে এগুলা। আর এটা হচ্ছে এই যে আশিক ফ্যাশনের ঠিক সাথেই কিন্তু এটা হচ্ছে অনলি 800 টাকা করে।